৫১০ বছরের ঐতিহ্যময় শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভাগমন ও স্মরণ উৎসব পালিত হয়ে আসছে শ্রীপাঠ পানিহাটি ও বরানগরে। একটু জেনে নেওয়া যাক এর পিছনের ইতিহাস। আসলে কয়েকশো বছর আগে পূর্বের পেনেটি বর্তমানে যেটি পানিহাটি নামে সকলের কাছে পরিচিত, হরিনামের হাট হিসেবেই পরিচিতি লাভ করে। শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর পদধূলি ধন্য হচ্ছে এই পানিহাটি গ্রাম। পানিহাটিতেই প্রতি বছর আপনারা জানেন পানিহাটি চিড়ার মেলা অনুষ্ঠিত হয়। এই বছর সেই মেলা ২০শে জুন ২০২৪ বৃহস্পতিবার পড়েছে। প্রায় ৫১০ বছর পূর্বেই কিন্তু পানিহাটিতে দুকুল বয়ে প্লাবিত হচ্ছে গৌর প্রেমে, হরিনাম মুখরিত হচ্ছে পানিহাটির প্রত্যেকটি অংশ। ঘটনাটি ছিল ১৫১৪ সালের ২৮শে সেপ্টেম্বর। শ্রী চৈতন্য কয়েকজন পার্ষদ নিয়ে নীলাচল থেকে যাত্রা করছিলেন। উদ্দেশ্য ছিল জননী ও জাহ্নবী দর্শন। অষ্টাদশ দিবসে পিছলদা থেকে নৌকায় করে সেদিন কার্তিকী কৃষ্ণা দ্বাদশী তিথিতে পেনেটির ঘাটে অবতরণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্ষদরা। তার উপস্থিতিতেই কিন্তু লোকে লোকারণ্য হয়েছিল। অর্থাৎ সেই শ্রী চৈতন্যই গঙ্গার তটপ্রান্তে পৌঁছলেন, অমনি অকস্মাৎ লোক লোকারণ্যে ভরে উঠল পানিহাটি। রাঘব পণ্ডিত আসি প্রভু লইয়া গেল, পথে যাইতে যাইতে লোক ভিড় কষ্ট সষ্টে আইল। একদিন প্রভু তথা করিয় নিবাস, প্রাতে কুমারহট্টে যাইল যাহা শ্রীনিবাস। এরপর আসি আজকের যে আগমনীর যে ভিডিওটি আপনারা দেখছেন, সেই ভিডিওটি সময়টা ছিল ১৫১৫ খ্রিস্টাব্দের মার্চ মাস, অর্থাৎ বাংলার ৯২১ বঙ্গাব্দ, ফাল্গুন কৃষ্ণা দ্বাদশী তিথি। সেই সময় রঘুনাথ উপাধ্যায় নামক এক ব্রাহ্মণ তার কুটিরে বসবাস করছিলেন। শ্রীমদ্ ভাগবতের গোপীগীত পাঠ করিতেছেন। সেই পাঠের আকর্ষণেই কিন্তু ব্রাহ্মণের কুটির দ্বারে উপস্থিত হন চৈতন্য মহাপ্রভু। চৈতন্য ভাগবতে লেখা রয়েছে, তবে প্রভু আইলেন বরানগরে, মহাভাগ্যবন্ত এক ব্রাহ্মণের ঘরে। আজও পানিহাটি থেকে নৌকা যোগে শ্রী মহাপ্রভুর চৈতন্য মহাপ্রভুর শ্রী চিত্তপট সেই স্মৃতির স্মরণে আনা হয়। বরানগরের মালিপাড়ার চৈতন্য ঘাটে নেমে এক বিশেষ শোভাযাত্রা সহযোগে চতুর্দোলায় করে সেই চিত্রপটকে নিয়ে আসার রীতি কিন্তু এখনও রয়েছে। সেই রীতির ভিডিও আপনারা দেখছেন। পানিহাটি থেকে আমবারণীর দিনে প্রতি বছর নৌকা করে মহাপ্রভুকে নিয়ে যাওয়া হয় বরানগরে। তার মাঝে ভাগবতের যে পাঠ বরানগরে নিয়ে যাওয়া হয়, সকল ভক্তদেরও নিয়ে যাওয়া হয় আলাদা করে ভেসেলে। চলুন দেখে নিই আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
আইলেন প্রভু পানিহাটিতে,
আইলেন প্রভু পানিহাটিতে,
রাঘব পণ্ডিতের ঘরে। আইলেন প্রভু পানিহাটিতে,
পণ্ডিতের ঘরে আইলেন প্রভু পানিহাটিতে।
কোথায় আছো রাঘব পণ্ডিত?
কোথায় আছো রাঘব পণ্ডিত?
তোমার গৃহ বিহারী গৌর হরি লয়ে কোথায় আছো রাঘব?
তোমার
একবার দেখা দাও,
একবার দেখা,
আশা করে এসেছি মোরা, একবার দেখা দাও,
বড় আশা করে এসেছি মোরা, একবার দেখা দাও,
একবার দেখা দাও।
একবার দেখা দাও।
বড় আশা করে এসেছি মোরা, একবার দেখা দাও।
বড় আশা করে এসেছি মোরা, একবার দেখা দাও।
এসেছি বড় আশা করে,
এসেছি বড় আশা করে,
গৌর তোমায় দেখবো বলে এসেছি তোমায় আশা করে।
গৌর তোমায় দেখবো বলে এসেছি বড় আশা করে।
মানে তোমার ঘরে গৌর আগমন জেনে এসেছি বড় আশা করে।
তোমার ঘরে গৌর আগমন জেনে এসেছি বড় আশা করে।
রাঘব পণ্ডিত কোথা তুমি?
কোথায় তুমি?
এই তো তোমার বসতি ভূমি, রাঘব পণ্ডিত কোথায় তুমি?
এই তো তোমার বসতি ভূমি, রাঘব পণ্ডিত কোথায় তুমি?
আজ সেই দিন রে,
আজ সেই দিন রে,
প্রাণ গৌরাইলা পানিহাটিতে, আজ সেই দিন রে।
প্রাণ গৌরাইলা পানিহাটিতে, আজ সেই দিন রে।
গুরু মুখে শুনেছি মোরা
গুরু মুখে শুনেছি মোরা,
ত্রিকাল সত্য গৌর লীলা, গুরু মুখে শুনেছি মোরা,
ত্রিকাল সত্য গৌর লীলা, গুরু মুখে শুনেছি মোরা।
নিশ্চয় এসেছো তুমি
নিশ্চয় এসেছো তুমি,
ত্রিকাল সত্য লীলায়, নিশ্চয় এসেছো তুমি।
ত্রিকাল সত্য লীলায় নিশ্চয় এসেছো তুমি।
তোমার প্রিয় রাঘব পণ্ডিতের ঘরে নিশ্চয় এসেছো
তোমার রাঘব পণ্ডিতের ঘরে নিশ্চয় এসেছো তুমি।
কাল নিশ্চয় যাবে তুমি
কাল নিশ্চয় যাবে তুমি।
ভাগবত আচার্যের ঘরে, কাল নিশ্চয় যাবে
তোমার প্রিয় ভাগবতাচার্যের ঘরে কাল নিশ্চয় যাবে তুমি।
বরাহনগরে গঙ্গা তীরে কাল নিশ্চয় যাবে তুমি।
বরাহনগরে গঙ্গা তীরে কাল নিশ্চয় যাবে তুমি।
এক নিবেদন শ্রীচরণে
এক নিবেদন চরণে
কাল একবার দেখা দিও।
কাল একবার দেখা দিও।
অপরম করুণ শ্রী গুরুদেব। অপরম করুণ শ্রী গুরুদেব। নিতাই গৌর প্রেমের পাগল অপরম করুণ শ্রী গুরুদেব। কাল একবার দেখা দিও, গৌরী সনে দেখা দিও। আমরা হৃদি পথে একে লব। শ্রী গুরু গৌরাঙ্গ বিহার হৃদি পথে একে লব। পাগল হয়ে বেড়াইব মুখে হাগুরু গৌরাঙ্গ বলে পাগল হয়ে বেড়াইব। যারে দেখব তারে বলবো গুরু দত্ত নামা যারে দেখবো তারে বলি।
राधा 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 भजो निताई गौर राधे श्याम। हरे कृष्णा हरे राम निताई गौर राधे श्याम। हरे कृष्णा हरे राम।
Nitai Gaur Radhe Shyam, Hare Hare Ram,
motion कम करो पैड। Nitai Gaur Radhe Shyam.
Hare Krishna Hare Ram.
भजो निताई गौर राधे श्याम। हरे कृष्णा हरे राम निताई गौर राधे श्याम। हरे कृष्णा हरे
Nitai Gaur Radhe Shyam, Hare Krishna Hare Ram, Nitai Gaur Radhe Shyam, Hare Krishna.
एक बार आप सब बोले भजो निताई। जोर से बोलो ना, मस्ती से। हरे कृष्णा। ये मेरे बड़े बाबा श्री गुरुदेव का दिया हुआ प्रसाद है, मुझे जो मिला है वो आप सब लोगों के बीच में मैं बांटने आया हूँ। सब लोग ताली वादन करके राधे श्याम हरे कृष्णा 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 भजो निताई गौर राधे श्याम। हरे कृष्णा हरे राम निताई गौर राधे श्याम। हरे कृष्णा हरे राम
Nitai Gaur Radhe Shyam, Hare Krishna Hare Ram,
सब जोर से एकदम।
Nitai Gaur
हाथ उठा के जरा ताली वादन करेंगे।
हरे कृष्ण हरे
भजो निताई गौर राधे श्याम हरे कृष्ण हरे राम। भजो निताई गौर राधे श्याम हरे कृष्ण हरे राम। कुछ शब्द, कुछ भाव, कुछ धुनें श्री गुरुदेव अपने आप हमें देते हैं। आजकल का जो माहौल है उस हिसाब से ये यंग बच्चों के लिए सब लोग। भजो निताई गौर राधे श्याम हरे कृष्ण हरे।